বাংলাদেশের জনপ্রিয় একজন মুখ, হাডুডু খেলার প্লেয়ার, তিনি হচ্ছেন কবির টাইগার, যা সারা বাংলাদেশের মানুষ তাকে চিনে থাকে। তার মূলত পরিচিত হওয়ার পিছনের কারণ তার বডি ফিগার, তার গায়ের শক্তি আর পায়ের যেই থোড়াগুলো, এগুলো অনেক বেশি মোটা, এমনকি অনেক শক্তিশালী। পা পেতে দেয়, দুজন তিনজন ধরলে সে টেনে নিয়ে চলে আসে তার মাঠে। এজন্যই পরিচিতি অর্জন করে আমাদের যশোর জেলার সন্তান কবির টাইগার। ঠিক আমাদের আহ, বাংলাদেশে আহ, পরবর্তী প্রজন্মে কখনো কবির টাইগার হবে কিনা জানি না, তবে আমরা আশা রাখতে পারি যে আমাদের পাশে আমাদের ভাই হাবিব, সে ভবিষ্যতে মানে কবির টাইগার হতে চায় বা কবির টাইগারের খেলা দেখে সে খেলা শিখছে, এমনকি ছোটবেলা থেকেই তার বডি ফিগার ঠিকই কবির টাইগারের মতো হচ্ছে। আহ, তো আমরা এখন হাবিবের কাছে কিছু জানতে চাইবো যে এই পায়ে থোড়া বা বডি ফিগার এরম হওয়ার পিছনের কারণটা কি, আসলে সে কি খায়। আহ, হাবিব, আহ, বড় হয়ে তুমি কি হতে চাও ভাই?
আমি বড় হয়ে কবির টাইগার হতে চাই।
প্রতিনিয়ত কি কবির টাইগারের হাডুডু খেলা দেখা হয়?
দেখা হয়।
কবির টাইগার কেমন খেলে হাডুডু?
কবির টাইগার যায় যায় পা বাতায় দেয়, কোপ দেয়, দুই তিনটে উঠে নিয়ে চলে আসে।
হুম হুম বাহ। তো কবির টাইগার যখন হাডুডু খেলে বা ছোটবেলা থেকে সে পার ডে আড়াই কেজি করে গরুর দুধ খেয়ে ফেলে, বাইশটে বিশটে ডিম তার কাছে কিছু না। তো এভাবে কি কখনো খাওয়ার ট্রেনিং করা হয় কিনা?
হয়।
হয়। তুমি পার ডে কতটুকু গোশ খাতে পারো?
দেড় কেজি।
কি সেটা কি গরু কি মুরগি?
মুরগি।
মুরগি কত?
মুরগি দেড় কেজি আর গরু এক কেজি। গোশ যতই খায় সাথে আমার খিদে লাগে।
বাহ, চমৎকার কথা যে গোশ যত খায় ততই বেশি খিদে লাগে। তাহলে সম্ভব যে কবির টাইগার হওয়া, কারণ কবির টাইগারের কারণ কবির টাইগারের বডি হওয়ার পিছনের লক্ষণ ছিল খাওয়া দাওয়া, যেমন পার ডে আড়াই কেজি দুধ, আবার বাইশটা করে ডিম, আবার অন্যান্য ইত্যাদি। মানে যত বেশি খায় তত বেশি খিদে লাগে। ঠিক আমাদের হাবিব, আমাদের ভাই, তারও যত বেশি খায় তার তত বেশি খিদে লাগে। তো এখনো কি আহ, মাঠে অল্প করে হলেও কি হাডুডু খেলা হয়?
প্রত্যেকদিন নিয়মিত হাডুডু খেলা হয়।
তো গাইতে গেলে কি দুই তিনজন ধরলে কি ঝাড়া মেরে চলে আসতে পারো?
গাইতে গেলে যায় পা বাতাই দিই, দুই তিনজন ধরলি উঠোনে চলে আসতে পারি।
হুম হুম চমৎকার। আমাদের ভবিষ্যতে কবির টাইগার আমরা পাইয়ে গেছি ভাই। আসলে এই বয়সে কবির টাইগারের মতো দেখতি, আর বড় হলে আমরা আশা রাখি কবির টাইগারের মতো হবে, যদি আমরা একটু যত্ন করতে পারি, তার খাবার দাবার যদি আমরা মেনটেন করে রাখতে পারি, ভবিষ্যতে ভবিষ্যতের প্রজন্মে আর একজন কবির টাইগার দেখবে। যেমন অল বাংলাদেশে কবির টাইগারের মতো বডি ফিগার, কবির টাইগারের মতো হাডুডু খেলা প্লেয়ার কিন্তু আর নেই, কিন্তু ভবিষ্যতের নতুন প্রজন্মে আমরা আর একজন কবির টাইগার পেতে পারি, সেটা হচ্ছে হাবিব ইসলাম। তো হাবিব, যে তুমি প্রতিদিন দেড় কেজি আহ, মুরগি বা গরুর মাংস খেয়ে ফেলতে পারো, এতে খাইলে কি শরীরে কোনো সমস্যা হয় না?
আমার খালি শুধু ভাই খিদে লাগে।
গোশ মাংস ডিম খালেও শুধু প্রচুর খিদে লাগে,
আমার গোশ মাংস ডিম খালি আমার প্রচুর খিদে লাগে।
মানে শুধু খেতে ইচ্ছা করে।
আমার শুধু খাতে ইচ্ছা করে।
বাহ, চমৎকার। মানে গোশ মাংস ডিম খালু তার শুধু খাতে ইচ্ছা করে। তার মানে বোঝা গেল কি যে যে তুমি বড় হয়ে কবির টাইগারের মতো হাডুডু খেলার প্লেয়ার হতে চাও।
জি।
চমৎকার, আমরা নতুন প্রজন্মের কবির টাইগার পেয়ে গেছি। ভবিষ্যতে যদি ভালো টেকনিক, ভালো খেলা অবলম্বন করতে পারে, তাহলে আমার মনে হয় ভবিষ্যতে আমাদের হাবিব হবে এই যশোর জেলা সারা বাংলাদেশের একজন কবির টাইগার।